আল্লাহ পাক আপনার আমার নবীকে জানিয়ে দিয়েছেন এবং যত প্রকার ইলিম আছে সমস্ত কিছু কোরআনের মধ্যে আছে। আর কোরআনে পাকের মধ্যে যা কিছু আছে সমস্ত কিছু সূরা ফাতিহার মধ্যে আছে। সূরা ফাতিহার মধ্যে যা যা আছে সমস্ত কিছু সূরা ফাতিহার আগে যেই বিসমিল্লাহির রহমানির রহিম আছে, বিসমিল্লাহ শরীফের মধ্যে নিহিত আছে। বিসমিল্লাহ শরীফের মধ্যে যা যা আছে সমস্ত কিছু বিসমিল্লাহ শরীফের বায়ের মধ্যে আছে। আর বিসমিল্লাহ শরীফের বায়ের মধ্যে যা যা আছে, বায়ের নিচে যে একটা নোক্তা আছে, ফোঁটা আছে, ওই নোক্তার মধ্যে সমস্ত কিছু আছে। এক কথায় কি বুঝলাম? পুরা কোরআনে যা আছে, যত খাজানা আছে, ভান্ডার আছে, ইলিম আছে, সমস্ত কিছু বায়ের মধ্যে ও বায়ের নুক্তার মধ্যে রয়ে গেছে। আর মৌলা আলী শের খুদা মুশকিল কুশা হায়দারে কারার ফাতেহে বাবে ওয়ালায়েত, মৌলা আলী বলেছেন, আনা বাব আনা তাহতা বাবা নুকতা, আমি মৌলা আলী হচ্ছে সেই বায়ের নিচে যে নোক্তা, ওই নোক্তাটা আর কেউ নয়, ওটা আমি মৌলা আলী মুশকিল কুশা। তাহলে সমস্ত ইলম আল্লাহ ইনাদেরকে দিয়েছেন। তো রসুল।